আরে বসো না, সব মাস।
দেখুন আমাদের গল্প আড্ডার মাঝে আজকে ডিনারে আমাদের কি পাতে পড়েছে দেখুন। এই যে পড়েছে কি গরম গরম একটা চালের রুটি, এদিকে বাঁধাকপির তরকারি আছে, এদিকে স্যালাড আছে, আপনার
ওই এইটা ছাড়।
এই এটা জুস নেই কেন?
শসা এ, তারপরে এইদিকে দেখুন মাটন, মাটন আছে, তারপরে তো লাস্টে মিষ্টি আছেই। আমাদের গল্পে এই এখন শীতের মধ্যে এখন জমিয়ে খাওয়া চলছে আমাদের এই এখন রুটি আর ইয়ে তরকারি,
এই যে রুটি আছে, চাল
আরে কিসের রুটি গো?
রুটি কষা মাংস চেপ আমাদের। দেখছেন আমরা কার ঘরে এটা খেতে বসেছি, আপনি দেখে নিন ভালো করে। আপনারাও এইভাবে এরকম গল্প আড্ডার মধ্যে আপনাদের ডিনারটা এইভাবেই রাখুন। হয়েছে এ কেমন হয়েছে বলুন?
তোমাকে ঘুরিয়ে না
চালগুড়ির যে এই যে রুটি করেছে এ বৌদি, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, বলছেন খুব নরম হয়েছে, প্রচন্ড নরম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ হয়েছে। আর এ আর এ মাংস নরম হয়েছে, ভীষণ নরম হয়েছে, প্রচণ্ড নরম। এই রিনা দারুণ। আপনারা এইভাবে তৈরি করে খান, এনজয় করুন, আর গরম গরম এরকম চালগুড়ির রুটি কষা মাংস সঙ্গে নিন।
তা বৌদি আমি জুস নিয়ে না কেন? না
তুমি আবার কবে ডাকবে গো?
আপনারা ভালোভাবে, হ্যাঁ আপনারা ভালোভাবে এনজয় করুন, খান দান থাকুন ভালো।
তেলটা বাদ দিয়ে দেন না, কি আছে? তেল নাই তেল।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওইটা তো গুলোই বটে।
এই দেখুন এটা চাল গুঁড়ির আমাদের রুটি, দেখছেন কত সুন্দর সাদা হয়েছে, দারুণ হয়েছে। আর মাংসের কালার দেখুন, হ্যাঁ লোভ লেগে যাবে, দারুণ হয়েছে।
এই তুমি দারুণ
রাত্রিরে আমাদের ডিনারটা দারুণ হয়েছে।
এবার খেও।
হুম,
ঠান্ডা হয়ে যাবে সব।
হ্যাঁ ঠিক আছে।
বলো এবারে আমি যাই।
হ্যাঁ এবারে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া পর্বটা সারি।
হুম।
আপনারা এইভাবে খাওয়া দাওয়া করুন আর এই দু হাজার ছাব্বিশ সালটাকে ভালোভাবে এনজয় করুন।
এনজয় করো।